এই সবাই কেমন আছেন? আমি জেমস প্রিন্স চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি লাইভ নিয়ে, যেখানে আমরা প্রিমিয়ার প্রোর আসলে আজকে বেসিক কাটিং টেকনিক সম্পর্কে জানবো এবং প্রফেশনাল video editor রয়েছে যারা, তারা কীভাবে ইফিসিয়েন্টলি তাদের যে ভিডিও রয়েছে সেটাকে ট্রিমিং করে ইত্যাদি বিষয় আমরা জেনে নেব। তার আগে আপনারা যে যে জায়গা থেকে জয়েন করেছেন আমাকে লিখে ফেলবেন কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন, এবং সাথে সাথে আজকে যদি এই ভিডিওতে আপনার কোনো প্রশ্নের উত্তর জানতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি লাইভের এক ফাঁকে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে লিখে ফেলতে পারেন। এর ফাঁকে একটু বলে নিই, আমার কিন্তু একটা প্রিমিয়ার প্রোর কোর্স রয়েছে টেন মিনিট স্কুলে, video editing with Premiere Pro, সেটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি ভিডিও এডিটিং শিখতে চান, একদম বেসিক লেভেলে যদি থেকে থাকেন কিংবা আপনি কোনো কিছু একটা করছেন তার পাশাপাশি ভিডিও এডিটিংয়ের যে স্কিল আছে সেটাকে ডেভেলপ করতে চান, আমার মনে হয় আপনাদের জন্য পারফেক্ট একটা কোর্স হতে পারে। সেটার সব কিছু ডিটেলস কিন্তু আমাদের কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সেই কোর্সটা কিন্তু এনরোল করে ফেলতে পারেন। তো আমরা শুরু করব। শুরু করার আগে আমরা একদম বেসিক থেকে শুরু করি, কীভাবে একটা প্রজেক্ট আমরা খুলতে পারি এবং দেখব কীভাবে আমাদের ভিডিওটাকে ট্রিমিং করতে পারি, রাইট? আমি আমাদের স্ক্রিনে চলে যাব এবং সেখান থেকে সব কিছু আমরা একে একে দেখব। আমাকে একটু আপনারা লিখে জানাবেন আমার অডিও ক্লিয়ার কিনা, আমার স্ক্রিন আপনারা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা। তো দেখতেই পাচ্ছেন আমি premiere pro এখানে ওপেন করে ফেলেছি। আমার প্রিমিয়ার প্রোর যে ভার্সন সেটা হলো প্রিমিয়ার প্রো দুই হাজার তেইশ ভার্সন। সেখানে আমি প্রথমে একটা নতুন প্রজেক্ট তৈরি করব। নিউ প্রজেক্টে গেলাম, এখান থেকে আমি প্রজেক্টের একটা নাম দিয়ে দেবো। আজকে বেসিক্যালি আপনাদের জন্য যেটা আমি রেডি করেছি সেটা হলো একটা রিভিউ, শর্ট রিভিউ। সেটার যে ফেস ক্যাম আছে সেটাকে আমরা কীভাবে এফিসিয়েন্টলি কাটতে পারি এবং বিরোলগুলোকে কীভাবে অ্যাড করতে পারি সেই জিনিসটা দেখে নেব। তো এইখানে আমার ফোল্ডারের স্ট্রাকচারটা আপনারা দেখে ফেলছেন। এই ফোল্ডারটাকে বাদ দেন, এটা হলো এডিশনাল রেখেছি, যদি দরকার হয় এখান থেকে কিছু ফাইল আপনাদেরকে আমি দেখাবো। তো আমাদের মূল স্ট্রাকচারটা হলো এরকম, অডিও ফাইল রয়েছে কিছু, বিরোল রয়েছে, দেন ক্যামেরার ভিতরে যদি প্রবেশ করি এখানে ফেস ক্যাম রয়েছে এবং আমাদের যে মাইক্রোফোনটা টেস্ট করবো, যে মাইক্রোফোনের রিভিউ আজকে আমরা তৈরি করবো সেটার কিছু টেস্ট স্যাম্পল রয়েছে। দেন এক্সপোর্টের ভিতরে আমাদের কমপ্লিটেড যে ভিডিও থাকবে সেটাকে এক্সপোর্ট করে আমরা এই জায়গায় রাখবো। প্রিমিয়ার প্রজেক্ট, এইটার ভিতরে আমরা যে প্রজেক্ট ফাইল আছে সেটাকে রাখবো। তো আমাদের প্রজেক্টের একটা নাম দিয়ে দিই, আমি এখানে নাম দিয়ে দিলাম ফিফাইন এ সিক্স রিভিউ, যেটা মাইক্রোফোনের নাম, এবং এখান থেকে আমি ফোল্ডারটাকে চুজ করব কোন জায়গায় আমি আমার প্রজেক্ট ফাইলটাকে সেভ করতে চাই। আমি চুজ লোকেশন, এখানে যদি ক্লিক করি তাহলে ফোল্ডার অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে আসলে দেখিয়ে দিতে হবে কোথায় আপনি সেভ করতে চান। তো ডেস্কটপে রয়েছে আমার ফোল্ডারটা, এর ভিতরে প্রিমিয়ার প্রজেক্ট আপনাকে একটু আগে যেটা দেখালাম সেই জিনিসটা আছে। এর ভিতরে আমরা ঢুকবো, দেন সিলেক্ট ফোল্ডার, এবং এইখান থেকে আমরা যদি ক্রিয়েট যে বাটন রয়েছে এটার উপরে ক্লিক করি তাহলে আমাদের নতুন একটা প্রজেক্ট তৈরি হয়ে যাবে। আমাদের কাজকর্ম কিন্তু আমরা সেই জায়গা থেকে শুরু করতে পারবো। তার আগে আমি একটু দেখে নিতে চাই আপনারা আসলে কে কে জয়েন করেছেন আমার সাথে, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। দেখা যাক কারা কারা জয়েন করেছে। একটু রিফ্রেশ দেই পেজটা। নেটের অবস্থা আমার খুবই খারাপ আজকে। অলরেডি আমাদেরকে অনেকেই দেখছেন। এর ভিতরে কে কার কোনো প্রশ্ন আছে কিনা সেই জিনিসটা আমরা একটু দেখে নেব।
Premiere Pro course রয়েছে ten minutes video editing with review, short review.
এখানে শ্যামস আসিফ ভাই লিখেছেন হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া কেমন আছেন আপনি? মুকুল রাজ লিখেছেন শুনছি, দেন ভিক্টোরি সাইন দিয়েছেন, হাই লিখেছেন, দেন ঢাকা থেকে দেখছেন কাটিং টুলসের শর্টকাট কি সেটা, এটা নর্মালি ডিফল্ট যেটা দেয়া থাকে সেটা হলো আপনি যদি শিফট কে দেন তাহলে কিন্তু অ্যাড এডিট যে পয়েন্ট সেটা যুক্ত হয়ে যাবে। ওই জায়গায় আপনার কোনো ইরেজার ব্যবহার মানে কাটিং যে টুল, সিজার টুল সেটা ব্যবহার করতে হবে না, ডিরেক্ট ওই পয়েন্টে কাট হয়ে যাবে। আর নর্মালি যদি নেভিগেশন করতে চান সি হলো ডিফল্ট শর্টকাট, বাট আমি সিতে ব্যবহার করি না, যেটা একটু পরে আপনাদেরকে দেখাবো আমার কিবোর্ড শর্টকাটটা আমি কীভাবে আসলে সেট করে নিয়েছি যাতে এফিসিয়েন্টলি কাজটা করা যায়। তো আমরা লাইভ থেকে ব্যাক করি অ্যান্ড আমাদের যে কাজ সেটাকে আমরা শুরু করি, আবার আমরা ব্যাক আসবো। তো আমরা ফোল্ডারে চলে যাব, এইখানে আমরা চলে যাব আমাদের যে ক্যামেরা ফোল্ডার রয়েছে, মূলত ফেস ক্যাম, এইটাকে আমরা প্রথমে ট্রিম করতে হবে। তো মূলত আমি এখান থেকে অডিও, ভিরোল, ক্যামেরা এই তিনটা ফোল্ডারকে ইম্পোর্ট করবো প্রিমিয়ার প্রোতে। ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আমি এখানে ছেড়ে দিলে কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে এবং সেখান থেকে আমাদের যে কাজ সেটাকে আমরা শুরু করতে পারবো, রাইট? ওকে, তো ইম্পোর্ট হয়ে গেল। আমরা ক্যামেরা ফোল্ডারের ভিতরে যদি প্রবেশ করি, এখানে ফেস ক্যাম নামে একটা ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মূলত যখন কোনো প্রোডাক্টের রিভিউ করি, সাপোজ আমি এই মোবাইলটা রিভিউ করলাম, তো রিভিউর সময় আমরা নর্মালি কী করি, এই প্রোডাক্টটার যে ভালো আছে জিনিসগুলো, খারাপ আছে জিনিসগুলো ইত্যাদি বিষয়গুলো আমি একটা ক্যামেরার সামনে বসে রেকর্ড করি এবং সেই ভিডিওর উপরে যখন যে বিষয়ে কথা বলছি, সাপোজ আমি যখন ক্যামেরা নিয়ে কথা বলছি তখন কিন্তু ক্যামেরার একটা ফুটেজ আমি দেখাই, যাতে করে আমি যে বিষয়ে কথা বলছি সেটার একটা বেটার আইডিয়া আপনারা পান, সেটা হলো বিরল। আর আমি যখন এই যে আপনাদের সাথে যেভাবে আমি ফেস ক্যামে কথা বলছি, এখন যেটা আপনারা দেখছেন, এখন আপনারা যেটা দেখছেন এইটা হলো মূলত এরোল, মানে ক্যামেরার সাথে আমি সরাসরি কথা বলছি, এবং বিরলটা হলো যে বিষয়ে কথা বলছি সেই বিষয়ের যে ফুটেজগুলো দেখাবো সেটাকে আমরা বলছি বিরল, রাইট? তো প্রথমে আমি সিকোয়েন্স একটা তৈরি করব। আমি সিকোয়েন্স হিসেবে আমার ক্যামেরার যে সেটিংস রয়েছে এটাকে ব্যবহার করব। টোয়েন্টি ফোর এফপিএস এর ফোর কে একটা টাইমলাইন আমি তৈরি করে নিলাম। তো এইখান থেকে আমি যখন এটাকে ড্র্যাগ করে নিয়ে আসছি, প্রিমিয়ার প্রো অটোমেটিক্যালি আমার জন্য একটা সিকোয়েন্স তৈরি করে দিয়েছে এই ভিডিওর যে প্রপার্টিস আছে সেটা অনুযায়ী। তো এখন আমরা যদি এটাকে অল প্রেস করে এই জায়গায় মাউস হোল্ড রেখে এটাকে স্ক্রল করি, এই অডিওর অংশটা কিন্তু বড় হচ্ছে। ভিডিওর অংশে রেখে যদি স্ক্রল করি বড় হচ্ছে, অথবা আপনি এখানে নিয়ে গেলে অ্যারো আসবে একটা, সেটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন। অল প্রেস করে আপনি যদি এইখানে এভাবে ঘোরান টাইমলাইনে রেখে, তাহলে এটা জুম ইন বা জুম আউট হবে। অ্যান্ড শুধু যদি আপনি স্ক্রল করেন তাহলে কিন্তু ডান থেকে বামে যাবে, খুব ইজিলি আপনি নেভিগেট করতে পারবেন। তো এখানে অডিওর যে ওয়েভ ফর্ম সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন এখানে অনেক ভুল আছে, যেরকম এইখানে একটা পজ, এখানে অনেক বড় একটা পজ, তার মানে এটা আমার কেটে ফেলতে হবে, এই অংশগুলো আমার দরকার নেই, রাইট? তো সেগুলো আমরা কীভাবে কাটবো, কাটার অনেকগুলো কিন্তু ওয়ে প্রিমিয়ার প্রোতে আপনি পেয়ে যাবেন। তো আমি প্রথমেই যেটা বলবো, কাটিং শুরু করার আগে আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় একটা বাটন দেখতে পাচ্ছেন যেটা হলো স্ন্যাপ ফিচার, রাইট? এই স্ন্যাপটাকে আপনারা প্রথমে এনেবল করে নেবেন। এটা যদি ডিসেবল থাকে গ্রে কালার থাকবে, এনেবল করে নিলে এটা কিন্তু ব্লু একটা কালার হয়ে যাবে। দেন আরেকটা কাজ করতে হবে, আমি দেখেন এইখানে যখন আমি স্ক্রল করছি আমার ভিডিওটা কিন্তু সিলেক্ট হচ্ছে না। সাপোজ এইখানে আমি আরেকটা ভিডিও নিয়ে কাজ করছি, এই একটা ভিডিও আছে, এই একটা ভিডিও আছে। এখন আপনার এটা সিলেক্ট করা আছে, আপনি এখন এইটার কিছু জিনিস ডিলিট করতে চান, সেই ক্ষেত্রে আপনার এটা যদি অটোমেটিক সিলেক্ট হয় জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারবেন। বাট বাই ডিফল্ট প্রিমিয়ার প্রোতে কিন্তু সেই অটো সিলেক্ট যে ফিচার সেটা চালু করা থাকে না, আপনাকে সেটা চালু করে নিতে হবে, যাতে করে এই প্লে হেডটা আপনি যে জায়গায় টেনে নিয়ে যাবেন সেই জায়গার যে ক্লিপ আছে বিনিথ that play head সেটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে, রাইট? তো সেটা করার জন্য আমাদের চলে যেতে হবে সিকোয়েন্সে, এবং এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যেটার নাম হলো সিলেকশন ফলোজ প্লেহেড। এটাকে যদি আমরা এনেবল করে দিই, মজার বিষয় কি হচ্ছে দেখেন, আমি যখন এটাকে টেনে নিয়ে এই ক্লিপের উপরে যাব অটোমেটিক্যালি ওটা সিলেক্ট হয়ে যাবে যেটা আমরা চাচ্ছি। এতে করে কি হবে, খুব ইজিলি কিন্তু এটাকে আমরা সিলেক্ট করতে পারছি অ্যান্ড then easily আমরা ডিলিট করতে পারবো একটা প্রেসের মাধ্যমে। তো এই জিনিসটা কিভাবে করব সেই জিনিসটাও আপনাদেরকে দেখাবো, একদম বেসিক থেকে আমরা শুরু করি। তো প্রিমিয়ার প্রোতে বেশ কয়েকটা অপশন রয়েছে কাটিং বা ট্রিমিং করার জন্য। তো বেসিক যে অপশন সেটা হলো আপনি কোনো ক্লিপের সাপোজ এই যে অংশটুকু আছে বাম পাশের এই অংশটুকু আপনি ডিলিট করে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনার একটা অপশন হলো এইখানে যদি নিয়ে যান আপনার যে কার্সর আছে সেটাকে দেন ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এ পর্যন্ত নিয়ে আসলেন, তাহলে কিন্তু আমাদের প্রথম যে অংশ সেটা মুছে গেল। এখন এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে একদম শুরুতে নিয়ে আসলেন, তাহলে কি হলো, এই জায়গা থেকে ভিডিওটা শুরু হলো।
বন্ধুরা, আজকে একটা মাইক্রোফোন রিভিউ করব আমরা, সেটা।
তাহলে কিন্তু আমার ওই পূর্বের যে অংশ ছিল সেটা ডিলিট হয়ে গেল। এখন আরেকটা সমস্যা এখানে পড়বেন, আপনি দেখেন সাপোজ আপনার এই অংশটাকে ডিলিট করতে হবে, বাট আপনি তো এই অংশটুকু রাখবেন। তো এই অংশটা যদি আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনার কি করতে হবে, অবশ্যই আপনি যদি ওই আগের মেথড ফলো করেন সেক্ষেত্রে কিন্তু পারবেন না, কারণ এইখানে আপনি যদি ড্র্যাগ করে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার পূর্বের অংশটুকু চলে গেল। এই ক্ষেত্রে আপনাকে যে ক্লিপটা আছে সেটাকে মাঝামাঝি একটা স্প্লিট করতে হবে, মানে ভাগ করে ফেলতে হবে। সে ভাগটা আপনি কিভাবে করবেন, আপনি যে অংশে একটা কাট করতে চান সেই অংশে প্লেহেডটাকে নিয়ে যাবেন। দেন এইখানে দেখবেন রেজার টুল রয়েছে, যেটা আমি শর্টকাট এক্স করে নিয়েছি, বাট আপনার কিবোর্ডে সেটা সি করা আছে। ডিফল্ট কিবোর্ড শর্টকাট হলো সি। সিতে যদি প্রেস করেন অথবা এখানে যদি ক্লিক করেন এটা সিলেক্ট হলো। দেন এটাকে সিলেক্ট করে এই জায়গায় যদি আপনি একটা কাট করেন তাহলে এই ক্লিপটা কিন্তু দুইটা অংশে ডিভাইড হয়ে গেল, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, রাইট? এখন আপনি চাইলে এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এভাবে নিয়ে আসতে পারেন যতটুকু আপনি রাখতে চান। এখন এই মাঝখানে আবার ফাঁকা একটা জায়গা তৈরি হয়ে গিয়েছে, সেটাকে বন্ধ করার জন্য অ্যাগেন আপনি এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নিয়ে আসতে পারেন। তাহলে কি হলো, আপনার
সেটার সাথে পাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো চলুন প্রথমে
এইখানে কিন্তু ওই যে ভুল অংশগুলো ছিল বা পজেস ছিল সেটাকে আপনি সাকসেসফুলি ডিলিট করে দিতে পারলেন। আপনার ভিডিও কিন্তু দুইটা অংশ একসাথে জোড়া হয়ে গেল। তো এই জিনিসটাকে আরও সহজ ওয়েতে আপনি করতে পারেন। সহজ ওয়েটা কি, আপনি এখানে কাট করলেন একটা, সাপোজ এটাকে আপনি দুই ভাগে ভাগ করলেন, এখন এই অংশটাকে আপনি ডিলিট করতে চান, সেই ডিলিট করার জন্য এইখানে আপনি আরেকটা কাট করতে পারেন। দেন এই মাঝখানের যে ক্লিপটা আছে এটাকে আপনি ডিলিট করবেন। ডিলিট করার জন্য আমরা যদি নর্মাল ডিলিট প্রেস করি এটা ডিলিট হয়ে যাবে। তবে আপনারা যখন এটাকে সিলেক্ট করবেন, ডিলিট করার সময় যদি শিফট প্রেস করে দেন ডিলিটে প্রেস করেন তাহলে কি হলো, ওই অংশটারও তো ডিলিট হলোই, সাথে সাথে ফাঁকা যে জায়গাটা আছে সেটাও কিন্তু চলে গেল, রাইট? পরের ক্লিপগুলোকে শিফট করে সে সামনে নিয়ে আসলো। এটাকে বলা হয় রিপেল ডিলিট। এই কাজটা করলে কিন্তু আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনার কিন্তু বারবার সেই যখন কাটিং করছেন একটা ক্লিপ ডিলিট করলেন দেন এটাকে টেনে নিয়ে আসতে হবে না, জাস্ট আপনি যখন কাট করছেন এটাকে সিলেক্ট করে শিফট ডিলিট প্রেস করলে কিন্তু অটোমেটিক্যালি ওটা কাট হয়ে দেন সামনের দিকে চলে আসবে। তো এই কাজটাও কিন্তু করতে পারেন, আপনাদের কাজের স্পিড অনেক বেড়ে যাবে। এবার অনেক সময় দেখা যায় আপনি এটাকে ডিলিট করে দিলেন, ফাঁকা জায়গাটা আপনি এভাবে টেনেই আসছেন, সেটা কিন্তু আর একটা ওয়ে আছে। এখানে যদি আপনি ক্লিক করেন ফাঁকা জায়গাটাও আপনি সিলেক্ট করতে পারবেন। তো এই ফাঁকা জায়গাটা সিলেক্ট করে এখানে রাইট ক্লিক করে আপনি যদি রিপেল ডিলিটে প্রেস করেন তাহলে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে, সেম কাজটাই কিন্তু হবে। তো এই কাজগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো আমরা ছোট্ট একটা ব্রেক নিয়ে নেই অ্যান্ড দেখি আমাদের সাথে এই মুহূর্তে কারা কারা যুক্ত আছেন এবং কারা কারা আমাদেরকে দেখছেন।
নাম দিয়ে দিলাম।
যদি আপনাদের প্রশ্ন থাকে আমাকে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকবার বলে রাখতে চাই, সেটা হলো গিয়ে আমাদের কিন্তু প্রিমিয়ার প্রোর একটা কোর্স আছে টেন মিনিট স্কুলে, আপনি যদি চলে যান সেখানে স্কিল সেকশনের ভিতরে পেয়ে যাবেন video editing with Premiere Pro, সেই কোর্সটায় আপনারা এনরোল হতে পারেন। আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন অথবা আপনার নতুন একটা স্কিল ডেভেলপ করতে যাচ্ছেন এরকম কেউ হয়ে থাকেন, তাহলে কমেন্টে যে লিঙ্কটা দেওয়া আছে সেটাতে ক্লিক করে কিন্তু আপনারা আমার যে টেন মিনিট স্কুলের প্রিমিয়ার প্রো কোর্স রয়েছে সেখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। আজকে যে বিষয়গুলো বলছি এরকম আরও অনেকগুলো বিষয়, খুঁটিনাটি বিষয় খুব ইজি করে আপনাদেরকে বোঝানো হয়েছে। সো আপনি একদম বিগিনার হলে আমার মনে হয় ইজিলি আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন। এখানে আমাদেরকে সাগর ভাই লিখেছেন হাই, দেন আমাদেরকে বাপ্পি ভাই লিখেছেন ভিক্টোরি সাইন দিয়েছেন। তো সব কিছু ঠিকঠাকই আছে আশা করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন। অনেক মানুষ যুক্ত হয়ে গিয়েছেন, আমি দেখতে পাচ্ছি একশো উনিশ জন, একশো তেইশ জন মানুষের মতো যুক্ত হয়ে গিয়েছেন। একটা লাইক দিতে পারেন, আর আপনি কিন্তু আপনার ফ্রেন্ডদের সাথেও লাইভটা শেয়ার করতে পারেন, যাদের ভিডিও এডিটিংয়ে আগ্রহ আছে তাদের সাথে শেয়ার করলে কিন্তু এই বিষয়গুলো তারাও জেনে যাবে, রাইট? তো অ্যাগেইন আমরা ব্যাক করব আমাদের পড়াশোনায় যে জায়গায় আমরা ছিলাম। এখন আপনি যখন ভিডিওকে কাট করছেন, এই যে আমি প্রসেসগুলো দেখালাম সেটাও কিন্তু অনেক সময় অনেক বেশি টাইম কনজিউমিং হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আরও হেল্প করতে পারে আপনি যদি কিবোর্ডে বেশ কিছু শর্টকাট রয়েছে সেগুলোকে আত্মস্থ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজের গতি অনেক আসলে বাড়িয়ে দেবে। তো আমরা এটাকে একটু প্লেব্যাক করব। আমরা যদি স্পেস বার প্রেস করি,
তো চলুন প্রথমে আমরা দেখে নিই এটার বক্সের ভিতরে কি কি আছে। আমরা যদি বক্সটাকে ওপেন
আমরা যদি এবার কিবোর্ডে স্পেস বার প্রেস করার পরে প্লে হচ্ছে, দেন যদি আমরা এল প্রেস করি তাহলে কি প্লেব্যাকটা কিন্তু স্পিড আপ হবে। অনেক সময় দেখা যায় আপনি জানেন এই জায়গায় সব কিছু ঠিকঠাক আছে, তারপর আপনি স্কিপ করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন না এক জাম্পে এখানে যেতে, তাহলে কিন্তু হয়তো মাঝখানে কোনো ভুল থাকলে সেটা মিস হয়ে যেতে পারে। সো আপনি পুরো জিনিসটা শুনতে যাচ্ছেন। এখন নর্মাল স্পিডে প্লেব্যাক করলে সেটা কিন্তু একটু লেন্দি প্রসেস হয়ে যাবে। এই জায়গায় কিন্তু আপনি স্পিড আপ করতে পারেন। কীভাবে? যখন প্লেব্যাক করবেন যদি কিবোর্ডে এল প্রেস করেন
ওপেন করি, প্রথমে পেয়ে যাব একটা ম্যানুয়াল। তারপরে যদি আমরা খুলি, দেখবো আমাদের অ্যাকচুয়ালি মাইক্রোফোন রয়েছে, সেটা আমরা পাশে রেখে দিলাম।
স্পিডটা বেড়ে গেল, রাইট?
একটা
অ্যাগেন আপনি স্পেস বার যদি প্রেস করেন তাহলে কিন্তু পজ হয়ে গেল। তো এখানে এল প্রেস করলে প্লেব্যাক হচ্ছে, অ্যাগেন প্রেস করলে স্পিড বাড়ছে, অ্যাগেন প্রেস করলে আরও স্পিড বাড়বে।
ফিল্টার আমরা পেয়ে যাচ্ছি, সাথে আমরা একটা স্ট্যান্ড পেয়ে যাবো এবং
তো খুব ইজিলি আপনি নেভিগেট করতে পারবেন। সেম থিং আপনি যদি ব্যাকওয়ার্ডে যেতে চান সেক্ষেত্রে কিবোর্ডে আপনি জে প্রেস করতে হবে, তাহলে উল্টো দিকে যাবে, অ্যাগেন জে প্রেস করলে আরও স্পিডে উল্টো দিকে যাবে। তো ইজিলি কিন্তু আপনি নেভিগেট করতে পারবেন। এখন এই জায়গায় দেখেন আমার অনেক বড় একটা গ্যাপ আছে, এখানে মূলত আমি মাইক্রোফোনটাকে কানেক্ট করছি ইত্যাদি বিষয় দেখাচ্ছি, যেটা আসলে দেখানোর আমার দর্শককে অত বেশি জরুরি কোনো বিষয় না। তো সেক্ষেত্রে আমি এই অংশটাও ডিলিট করতে যাচ্ছি।
আমরা একটা ইউএসবি টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি।
এখন আগে কি করলাম আমরা, একটা আলাদা অংশ মানে ডিভাইড করার জন্য একটা ক্লিপকে দুই ভাগে আমরা এখানে কিন্তু রেজার টুল ব্যবহার করেছি, রাইট? যেটার শর্টকাট হলো আপনার কিবোর্ডে সি। তো সেটাকে সিলেক্ট করে আপনি এইখানে কিন্তু একটা কাট পয়েন্ট তৈরি করতে পারেন, দুইটা অংশে ডিভাইড হয়ে গেল। তো একটা জিনিস খেয়াল করেন, আমি যখন রেজার টুল থেকে ব্যাক করছি আমি কিন্তু এই জায়গায় সিলেকশন টুল সিলেক্ট করছি না, আমি আমার কিবোর্ডেই ভি প্রেস করছি সিলেকশন টুলে আসলে জাম্প করার জন্য। আমি যদি বারবার এখান থেকে এখান থেকে সিলেক্ট করি আমার অনেক সময় নষ্ট হবে। এই সময়টা নষ্ট করার আসলে কোনো দরকারই নেই। আপনি যখন ভিডিও এডিটিং করবেন প্রত্যেকটা সেকেন্ড কিন্তু ম্যাটার করে। একটা সেকেন্ড যদি বাঁচাতে পারেন ওই একটা সেকেন্ডেই কিন্তু আপনার লং রানে অনেক অনেক সময় বাঁচিয়ে দেবে। তো এই কারণে আপনি কিবোর্ডে যদি ইজিলি আসলে যে শর্টকাটগুলো আছে আত্মস্থ করতে পারেন খুব সুবিধা হবে। তো এইখানে আমরা একটা ভাগ করে নিলাম। এখন আমি চাচ্ছি এইখান থেকে এই পর্যন্ত অংশকে ডিলিট করতে। আগে কি করেছিলাম, আগে আমরা এইভাবে আরেকটা কাট পয়েন্ট করেছিলাম, দেন এটাকে সিলেক্ট করেছিলাম, দেন এটাকে সিলেক্ট করে শিফট ডিলিট প্রেস করেছিলাম, দেন এটা রিপেল ডিলিট হয়েছিল। তবে এটার চেয়ে আরও একটা বেটার অপশন আছে। বেটার অপশনটা কি আমাকে একটু দেখাতে দেন।
প্রথমে আপনি এই অংশটা ডিভাইড করবেন যে অংশ থেকে আপনি ডান দিকে ডিলিট করতে চান। তো এই অংশটা আমরা সিলেক্ট করে ফেললাম, দেন একদম সামনের দিকে চলে যাব যেখানে আমরা শুরু করতে যাচ্ছি অ্যাগেন। এবার আপনার কিবোর্ডে যদি কিউ প্রেস করেন তাহলে কি হলো দেখেন, ওই কাজগুলো আর করতে হলো না, আপনাকে ওটাকে ট্রিম করতে হলো না, সিলেক্ট করে শিফট প্রেস করে ডিলিট করতে হলো না, এটা কিন্তু অটোমেটিক্যালি কাট হয়ে চলে আসলো, রাইট? তো খুব মজার বিষয়টা। আবার যদি আমি আপনাদেরকে দেখাই, সাপোজ আপনি এই অংশটুকু ডিলিট করবেন, আপনি কিউ প্রেস করে এটাকে দিলেন, এই অংশ ডিলিট করবেন, দিলেন, এই অংশ ডিলিট করবেন, এভাবে কাট করে দিলেন। খুব ইজিলি কিন্তু আপনি কাট করতে পারলেন। এখন আবার অনেক সময় দেখা যায় এই ভিডিওটাই আমি যদি দেখাই আপনাদেরকে, শেষে কিছু বাড়তি অংশ আছে,
The next one. Until then, goodbye.
এই অংশটুকু আমি ডিলিট করতে চাচ্ছি। সেই ক্ষেত্রেও কিন্তু একটা শর্টকাট আছে কিবোর্ডে, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা হলো ডাব্লিউ। আপনারা যদি এই অংশে নিয়ে যান, দেন কিবোর্ডে যদি ডাব্লিউ প্রেস করেন, দেখেন কি হয়, আমার প্লেহেড থেকে ডান সাইডে সব কিছু ডিলিট হয়ে যাবে, রাইট? খুবই ইজি। তো এইটার সুবিধা হলো আপনি খুব ইজিলি আপনার যে কিবোর্ড শর্টকাট রয়েছে সেটাকে ব্যবহার করে ডিফারেন্ট সেকশন কাট করতে পারবেন। আপনার দেখে মনে হলো এখানে ওয়েব ফর্মটা এখানে আমার ভুল আছে, আমি অংশটা ডিলিট করব, আমি এখান থেকে একটা অংশ আসলে কাট করে নিলাম, দেন এভাবে ডিলিট করে নিলাম। এখন আমি কিভাবে কাট করলাম, এই কাটটা করেছি আমি সি ব্যবহার করে, যেটা আপনার কিবোর্ডে ডিফল্ট অবস্থায় কিন্তু শিফট প্লাস কে দেওয়া আছে, যেটা হলো অ্যাড এডিট। আমরা যদি যাই প্রেফারেন্সে, তার আগে যে কিবোর্ড শর্টকাট আছে এই অংশটাতে ক্লিক করবেন, এখান থেকে আপনার কিবোর্ড শর্টকাটগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আমি যদি এটা আমার পার্সোনাল একটা লেআউট আমি সেট করে নিয়েছি যেটাই আমি কমফোর্টেবল। আমি যদি এখান থেকে প্রিমিয়ার প্রো ডিফল্টে যাই তাহলে দেখতে পারবেন রেজার টুল আছে সিতে, রাইট? আর হলো শিফট প্রেস করলে পরে এইখানে দেখব আমাদের অ্যাড এডিট সেটা আছে কন্ট্রোল কেতে, মানে আমি যে কাটটা করেছি। তো সেটাকে চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, রেজার টুল সেটাকে শিফট করে আপনার এক্সে নিয়ে যেতে হবে, কারণ মার্ক ক্লিপ এটা খুব বেশি দরকার হয় না। সো আপনি যে কাজটা করতে পারেন, এখানে সার্চ করবেন রেজার, এখানে সি আছে দেয়া, এটাকে ক্লিক করলেন, মুছে গেল। দেন অ্যাগেন ক্লিক করে এখানে আপনি এক্স প্রেস করলে ওটা কিন্তু দেন এখানে রেজিস্টার হয়ে গেল। এরপরে আপনার সিটা খালি হয়ে গেল, এই সিতে কিন্তু আপনি অ্যাড এডিট যেটা সেটাকে যুক্ত করতে পারেন। সার্চ করবেন অ্যাড এডিট লিখে, এখানে দেওয়া আছে কন্ট্রোল কে, এটা দরকার নেই। আমরা এখানে যেটা করব, সিতে আমাদের যে কাট সেটাকে নিয়ে আসবো, I mean add edit যেটা নিয়ে আসবো। এখন যেটা হবে, আমি যখন কোনো কিছু কাট করতে যাচ্ছি প্লে হেডটা ওই জায়গায় নিয়ে যাব, আমার কিবোর্ডে যদি সি প্রেস করি ওই অংশটা কাট হয়ে যাবে। দেন আমি যদি কিবোর্ডে কিউ প্রেস করি এই ফাঁকা অংশটা চলে গেল, ডিলিট হয়ে গেল অপ্রয়োজনীয় অংশটা। এখানে অ্যাগেন আমি এই অংশটা ডিলিট করতে চাচ্ছি, ডিলিট হয়ে গেল।
অ্যাগেন এটা এভাবে ডিলিট করে ফেললাম। তো এই কাজটা আপনি এই ওয়েব ফর্ম দেখে খুব ইজিলি করতে পারবেন। এই কারণে প্রথমে কিন্তু আমরা এটার যে প্রিভিউ এরিয়া সেটাকে বড় করে নিয়েছি, যাতে করে অডিও ওয়েব ফর্মটা আমরা প্রপারলি দেখতে পারি। আপনাদের অডিও ওয়েব ফর্মটা যদি এইভাবে দেখা না যায়, আপনারা এইখানে একটা অংশ রয়েছে মেনু অপশন, মেনু অপশনে ক্লিক করবেন, দেন চলে যাবেন এখান থেকে রেকটিফাইড অডিও ওয়েব ফর্ম, এটা সিলেক্ট করা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অডিও ওয়েব ফর্মটা দেখাবে এইরকম। তো এটাকে চেঞ্জ করে যদি আপনারা রেকটিফাইড ডিসেবল করে দেন তাহলে ওয়েব ফর্মটা আর একটু সুন্দরভাবে দেখাবে, ইজিলি আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন অংশে ভুল আছে বা কোন অংশে নেই। তো রেকটিফাইড অডিও ওয়েব ফর্ম এটাকে ডিসেবল করে দিলাম, তাহলে দেখেন অডিও ওয়েব ফর্মের দুই দিকেই কিন্তু আমাদের অডিওর যে ওয়েবটা সেটা দেখা যাচ্ছে। তো এইটা আমার কাছে বেশি পছন্দ। তো কেন বললাম খুব ইজিলি আমরা কাট করতে পারবো সেটা আরেকবার আমি আপনাদেরকে দেখাই। আমি সব কিছু ডিলিট করে দিলাম, আপনারা জাস্ট খেয়াল করেন কত ইজিলি আপনি কাজটা করতে পারবেন যদি কিবোর্ড শর্টকাট ব্যবহার করেন। তো এইটাকে আমরা ট্রিম করব, নিয়ে আসলাম, দেন আমার এখান থেকে শুরু হবে, আমি জুম করে সামনে চলে যাব, কিউ প্রেস করলাম, দেন আমি জানি এখানে ভুল করেছি, সরি, এখান থেকে আমার ইন্ট্রো পার্ট শেষ, আমি এটাকে কাট করলাম, এখানে কাট করলাম,
তো চলুন শুরু করা যাক। পপ ফিল্টার আমরা পেয়েছি,
দেন এখানে আমার আনবক্সিং শেষ, এখানে একটা কাট করলাম, দেন এই পর্যন্ত আমরা নিব, দিলাম, এটাকে ডিলিট করে ভুল করেছি এই জায়গায়।
জ্বলে উঠবে। এটা একটা টাচ ক্যাপাসিটি।